ব্র্যান্ড এসছে। এই যে এই মানে এইটা এইটাতে নাইনটি এইট পার্সেন্ট কটন, ঠিক আছে, আর টু পার্সেন্ট স্প্যান্ডেক্স দিচ্ছি।
দারুণ দারুণ। আচ্ছা।
এক পিস খুলে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা।
এই যে দেখুন, পুরো সিঙ্গেল সিঙ্গেল পলি হবে, পলিতেও ব্র্যান্ডিং রয়েছে পুরো।
আচ্ছা। বাহ!
যেই ব্র্যান্ডের টি শার্ট রয়েছে, পোলো টি শার্ট, এই এইটা ফ্যাব্রিক হলো আপনার কুলটি কটন, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
দু পিস করে থাকবে, দুটো এম দুটো টাকা, ঠিক আছে।
আচ্ছা। বাহ!
এইটাতে সাইজ হবে এম থেকে ট্রিপল এক্সেল অব্দি, ঠিক আছে।
আচ্ছা, বাহ!
এইসবই সিঙ্গেল সিঙ্গেল পলিতে প্যাকিং হবে।
কালারটাও সুন্দর।
হ্যাঁ, কালারটা পুরো মিষ্টি মিষ্টি কালার রয়েছে।
বাহ! এই মুহূর্তে অনেকেই বাবার মাথায় জল ঢালতে যাচ্ছেন, তাদের জন্য খুব
হ্যাঁ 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 অনেক ডিমান্ড ছিল দাদা, সেই জন্য আমরা বললাম যে কিছু মালটা এনে রাখি।
বাহ! আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাত্র দুশো পঁয়ষট্টি টাকা, আর সিক্স এক্সেল অব্দি রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সাইজ বাড়লে কোনো পয়সাটা বাড়বে না, মাত্র একশো চল্লিশ টাকা, ঠিক আছে, চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, মানে সাইজ যাই হোক একশো চল্লিশ টাকার মধ্যে পাওয়া যাবে।
হ্যাঁ, এই যে দেখুন, ওই সবই অথেন্টিক আর্টিকেল।
আচ্ছা।
হাতায় শার্টে এই যে এই শার্টগুলো দেখুন, দুশো কুড়ি টাকা।
Welcome to Digital Bazar. নমস্কার, আমি সোমনাথ কুন্ডু, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল থেকে অলরেডি আপনারা জানতে পেরে গিয়েছেন আজকের ভিডিওতে কি নিয়ে কথা বলতে চলেছি, কি দেখাতে চলেছি এবং কোথায় এসেছি। তাই আর সময় নষ্ট না করে চলুন তাহলে সরাসরি ওনাদের থেকেই জেনে নেওয়া যাক।
Welcome to Sreeje Creation. আবার আমি চলে এসেছি দাদার চ্যানেলে। আপনার অনেক ভালোবেসে অনেক ভালো রেসপন্স করেছে, ঠিক আছে। সেই জন্য মাল ঢোকার সাথে সাথে আমি চলে এসেছি, ঠিক আছে। আপনাদের জন্য অনেক ভালো ভালো আর্টিকেল নিয়ে এসেছি, ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ দাদা আমাদেরকে আবার ইনভাইট করার জন্য, আপনাদের নতুন কালেকশন আসার সাথে সাথে।
Thank you. তাহলে আসুন দাদা, আমাদের এখানে অনেক,
হ্যাঁ, চলুন তাহলে আজকে কি কি দেখাচ্ছেন, কি কি আর্টিকেল এসছে আপনাদের একটু দেখে নেই, কি কি দেখাচ্ছেন।
হ্যাঁ আজকে আমরা দেখবো ডেনিম জিন্স, ঠিক আছে। আমাদের কাছে চার পাঁচটে ব্র্যান্ডের ভিতরে ডেনিম জিন্স এসেছে, আমি এক একটা করে দেখিয়ে দিচ্ছি।
বাহ
এই যে দেখুন, এই একটা ব্র্যান্ড হলো, ঠিক আছে।
বাহ,
এইটাতে আবার চারটে কালার রয়েছে।
আচ্ছা, বাহ
এই একটা কালার হলো, আর এই একটা কালার হলো, আর এই যে একটা কালার হলো, ঠিক আছে।
বাহ, সুন্দর।
তাহলে এই ব্র্যান্ডের ভিতরে চারটে কালার গেল, ঠিক আছে। আর এই যে আরো আমার কাছে অনেক ভ্যারাইটিস রয়েছে, অনেক ব্র্যান্ড এসছে। এই যে এই ব্র্যান্ডটা দেখুন, এর ভিতরে কিন্তু সিঙ্গেল একটাই কালার হবে, আর এই যে এই ব্র্যান্ডের ভিতরে একটাই কালার হবে।
আচ্ছা, বাহ,
তারপরে এইটা দেখুন, এইটাও সিঙ্গেল কালার।
এগুলো সব পুজোর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এইসব পুজোর কালেকশন। আর এই ব্র্যান্ডের দুটো মানে কালার এসছে, লাইট ডিপের উপরে রয়েছে দুটো কালার, ঠিক আছে।
বাহ,
তারপরে এই ব্র্যান্ডটা দেখুন, এই যে আমি তারপরে খুলে খুলে এক একটা করে দেখিয়ে দেবো, আগে জাস্ট কালারটা দেখিয়ে দিলাম।
দারুণ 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 দারুণ।
এই যে আরো এই যে দেখুন, এই ব্র্যান্ডটাও রয়েছে, এইটাওতে তিনটে কালার হবে। এই একটা গেল, এই একটা রয়েছে, তারপরে এই একটা রয়েছে, ঠিক আছে।
বাহ, দারুণ দারুণ দারুণ।
তারপরে এই যে দেখুন, এই একটা কালার, এই যে এই একটা কালার, আর এই একটা কালার, ঠিক আছে।
বাহ
তারপরে আর একটা ব্র্যান্ড রয়েছে আমার কাছে, এই যে এইটা দেখুন, তারপরে এই যে এইটা দেখুন।
বাহ
আবার আমি একটা কোনো পিস ধরে আমি খুলিয়ে জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, পুরো এটা স্লিম ফিট হবে, ঠিক আছে।
বাহ, দারুণ দারুণ।
কোনো রেগুলার ফিট, কোনো ব্যাগি স্টাইল হবে না, এটা স্লিম ফিট রয়েছে। এই যে এটা ভেস্টে দেখুন, এটা পুরো ধাগার কাজ রয়েছে এমব্রয়ডারি করার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনার হলো বিডির কালেকশন, ঠিক আছে।
আচ্ছা
ওইখান থেকে আমরা ট্রেড করে এখানে আবার হোলসেলার করি।
আচ্ছা।
এই যে দেখুন, মানে এইটা এইটাতে নাইনটি এইট পার্সেন্ট কটন, ঠিক আছে, আর টু পার্সেন্ট স্প্যান্ডেক্স থাকবে।
বাহ, দারুণ দারুণ। আচ্ছা। বাহ
আর এই যে দেখুন, বোতামে দেখুন, রিবিট দেখুন, তারপরে এইদিকে আর ব্যাক রিবিট, বোতাম, পকেটের কাপড় দেখুন, পুরো ব্র্যান্ডিং থাকবে, ঠিক আছে।
বাহ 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 বাহ।
মানে এটা বলতে গেলে সারপ্লাসের অথেন্টিক অরিজিনাল এই ফ্যাব্রিকটা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
একটু আপনি ধরে দেখুন কত স্মুথ ফ্যাব্রিক রয়েছে।
বাহ, দারুণ দারুণ, খুব স্মুথ।
সেই বারো বারো সাড়ে বারো আউন্সের এটা ফ্যাব্রিক হবে। আর এর জিপার রয়েছে সেইটা ওয়াইকেকের হবে। মানে যত আমি আর্টিকেল দেখিয়েছি, জিন্স দেখিয়েছি, সবইতে ওয়াইকেকের জিপের হবে, ঠিক আছে।
বাহ, আচ্ছা।
এটা প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে, এই জিনিসটা প্রিমিয়াম কোয়ালিটি।
বাহ,
আর এর প্রাইস পড়বে আপনার মাত্র five fifty wholesale.
only Five fifty.
হ্যাঁ, অনলি ফাইভ ফিফটি।
এটা কি হোলসেল প্রাইস না রিটেল প্রাইস?
না, এটা হোলসেল প্রাইস, ঠিক আছে।
আচ্ছা
আর মিনিমাম আপনার কোয়ান্টিটি অর্ডার থাকবে সেটা হলো পঞ্চাশ পিস। আর উপরে নিতে গেলে মানে ভালো ডিসকাউন্ট পাবেন, মানে আমরা
আচ্ছা, মানে আরও বেশি যদি নেওয়া হয় তাহলে আরও বেশি ডিসকাউন্ট পাওয়া যেতে পারে।
হ্যাঁ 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 আমরা লেস করে দেবো, ঠিক আছে।
ওকে।
তাহলে এইসব আমি দেখিয়ে দিলাম।
আচ্ছা
আর যেটা স্ক্রিনের নাম্বার রয়েছে সেইটাতে আপনি হোয়াটসঅ্যাপে রয়েছে ওই নাম্বারটা, ওইটাতে হাই লিখে পাঠিয়ে দিলেন, আর আপনার ভিজিটিং কার্ড আমরা এই দিক থেকে পিডিএফ পাঠিয়ে দেব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। স্যার, এবার জিন্সের পর আমরা কি দেখছি?
জিন্সের পরে আমরা দেখবো পোলো টি শার্ট, ঠিক আছে।
আচ্ছা
প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক পোলো টি শার্ট, ঠিক আছে।
আচ্ছা
এটাতে ছয় সাতখানা কালার হবে।
আচ্ছা
এই যে ছয় পিসের সেট হবে, সাইজ হবে আপনার এম থেকে এক্সেল, দু পিস করে থাকবে।
আচ্ছা আচ্ছা
অনেক কালার রয়েছে, এই যে দেখুন, মানে সাত আট কালার হবে আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখুন, পুরো কালার ভর্তি, তবে সিঙ্গেল সিঙ্গেল পলিতে প্যাকিং হবে, ঠিক আছে।
আচ্ছা। ওকে।
তাহলে আমি একটা খুলে দেখে দিচ্ছি, এক পিস খুলে দেখে দিচ্ছি।
আচ্ছা
এই যে দেখুন, পুরো সিঙ্গেল সিঙ্গেল পলি হবে।
আচ্ছা।
পলিতেও ব্র্যান্ডিং রয়েছে, পুরো যেই ব্র্যান্ডের টি শার্ট রয়েছে, পোলো টি শার্ট।
বাহ, আচ্ছা
এই এইটা ফ্যাব্রিক হলো আপনার কুলটি কটন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দু পিস করে থাকবে, দুটো এম, দুটো এল, দুটো এক্সেল, ঠিক আছে।
আচ্ছা।
তিনটে সাইজ রয়েছে।
এগুলোর প্রাইস কি রেঞ্জ আছে?
এইটা প্রাইস হবে আপনার একশো পঁচাশি টাকা, One eighty five.
আচ্ছা।
যিনি বালকে নেবে ওনার জন্য স্পেশাল ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখুন পুরো পুরো স্ট্রেচেবল রয়েছে, কোয়ালিটি কটন, ঠিক আছে।
বাহ, পুরো স্ট্রেচেবল। বাহ
আর একটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, এই যে এই এই কালারটা দেখুন, সবই সিঙ্গেল সিঙ্গেল পলিতে প্যাকিং থাকবে।
বাহ,
এই যে
একদম সফিস্টিকেট, কলেজেও পড়ে যাওয়ার জন্য বা অফিসে পড়ে যাওয়ার জন্য খুব সুন্দর এগুলো।
হ্যাঁ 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 আরামসে। এই যে দেখুন এখানে একটু ফোকাস করে দিন, এই যে এইসব ধাগার কাজ রয়েছে, এমবোস করা রয়েছে, এই যে সুতোর কাজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সুতোর কাজও রয়েছে এখানে। বাহ।
এটা ছয় পিসের সেট হবে, এম এল এক্সেল, ঠিক আছে।
আচ্ছা। ওকে।
আর একটা এর প্রাইসটা তো আমি বলে দিলাম একশো পঁচাশি টাকা, ঠিক আছে।
হুম। হ্যাঁ।
আর আর একটা আমাদের কাছে টি শার্ট রয়েছে, এটাওতে মানে ছয় সাত কালার রয়েছে। এই যে দেখুন পুরো স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার রয়েছে।
আচ্ছা। ও ওকে।
আর এইটা আপনার প্রাইস পড়বে একশো পঁচিশ টাকা, অনলি একশো পঁচিশ টাকা।
আচ্ছা
এটাতেও সাইজ এম এল এক্সেল তিনটেই সাইজ পাবেন, দু পিস করে ছয় পিসের সেট।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখুন বাই কালার মধ্যে হবে, দুটো কালার মিক্স।
বাহ, এগুলোর কি কালার ভেরিয়েন্ট রয়েছে নাকি? এই
হ্যাঁ
এগুলোরও কি বিভিন্ন রকম কালার ভেরিয়েন্ট রয়েছে?
হ্যাঁ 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 এটাও তো ছয় সাত কালার হবে, পুরো প্রিমিয়াম কোয়ালিটির মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা
এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে দাদা।
আচ্ছা।
এই যে দেখুন পুরো এটাতে টিফিন কলার রয়েছে, এই যে দেখুন টিফিন কলার রয়েছে, পুরো ওয়ান বডির ফ্যাব্রিক, এইটা ওয়ান বডির ফ্যাব্রিক রয়েছে।
বাহ। আচ্ছা আচ্ছা
আর একটা আমার কাছে পোলো টি শার্ট রয়েছে, এই যে এখানে একটু ফোকাস করে দিন, এই যে কয়টা কালার হবে, তিন চারটে কালার।
আচ্ছা। আচ্ছা।
এটা আপনার রেট হবে, প্রাইস হবে মাত্র দুশো পঁচিশ টাকা, ঠিক আছে।
বাহ।
এইটাতে সাইজ হবে এম থেকে ট্রিপল এক্সেল অব্দি, ঠিক আছে।
আচ্ছা। বাহ,
এইসবই সিঙ্গেল সিঙ্গেল পলিতে প্যাকিং হবে।
কালারটাও সুন্দর।
হ্যাঁ কালারটা পুরো মিষ্টি মিষ্টি কালার রয়েছে।
বাহ, এই মুহূর্তে অনেকেই বাবার মাথায় জল ঢালতে যাচ্ছেন, তাদের জন্য খুব
হ্যাঁ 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 অনেক ডিমান্ড ছিল দাদা, সেই জন্য আমরা বললাম যে কিছু মালটা এনে রাখি, সেই জন্য এই কালারটা তোলা হয়েছে।
বাহ
এই যে দেখুন আর একটা কালার রয়েছে, মানে এটাওতে চারটে কালার হবে।
বাহ
এই যে এই একটাও কালার রয়েছে, এটা প্রাইস পড়বে দুশো পঁচিশ টাকা। এটাও ছয় পিসের সেট, পুরো মিক্স করে নিতে হবে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর কালার।
বাহ, দারুণ দারুণ দারুণ, তিনটে কালারই খুব সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ
এটার সাইজ কত থেকে কত রয়েছে?
সাইজ এইটাতে হবে আপনার এম থেকে ট্রিপল এক্সেল অব্দি।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ পুরোটাই। এই যে ট্র্যাক প্যান্ট, ঠিক আছে, এটা কটন আর পলিস্টার মিক্স হবে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর সাইজ কি থাকছে?
এটা বারো পিসের সেট হবে। এটাতে সাইজ হবে দাদা L X L double X L, L চার পিস হবে, এক্সেল ছয় পিস হবে, আর ডবল এক্সেল দু পিস হবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এই যে কালারগুলো দেখুন কত সুন্দর সুন্দর, এই যে ছটা কালার রয়েছে।
আচ্ছা। বাহ, সুন্দর কালার। বাহ,
এই দেখুন,
দারুণ লাগছে।
আপনি একটু ধরে দেখুন কত প্রিমিয়াম কোয়ালিটির রয়েছে, ঠিক আছে।
নিশ্চয়ই নিশ্চয়ই, একদম খুব স্মুথ।
আর একটা, হ্যাঁ পুরো স্মুথ রয়েছে। আর একটা এই কালারটা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা।
আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা পুরো এখানে ডিটেলস দেওয়া রয়েছে, আর দুই দিকেই জিপার হবে।
আচ্ছা। আচ্ছা।
এই যে দেখুন প্রিমিয়াম কোয়ালিটির জিপার হবে, পকেটটাও বড় রয়েছে, ফিনিশিংটা দেখুন পুরো প্রপার ফিনিশিংটা করা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা। বাহ, সুন্দর।
এদিকেও জিপার দেওয়া পকেট রয়েছে। এই যে দেখুন এই ব্র্যান্ডটার ভিতরে হবে।
বাহ।
এই যে এটা কিন্তু ফাটবে না, মানে ছিঁড়বে না।
আচ্ছা। আচ্ছা।
এই যে, এই যে দেখুন, আর একটা পিছনে একটা পকেট হবে।
আচ্ছা।
আর এটা প্রাইস হবে অনলি দুশো পঁয়তাল্লিশ টাকা, দুশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা। অনলি দুশো পঁয়তাল্লিশ টাকা। বাহ,
বাল্কে নিলে রেটটা আমরা কমিয়ে দেবো।
আরও কমে যাবে।
হ্যাঁ, আর
আচ্ছা, এটা কত কপি নিতে, মানে কপিস নিতে হবে মিনিমাম যদি?
এটা মিনিমাম বারো পিসের সেট রয়েছে। একটা সেট আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা।
এই যে দেখুন এরকম, হ্যাঁ এদিকে, হ্যাঁ হ্যাঁ পুরো সেট নিতে হবে, পুরো সিঙ্গেল সিঙ্গেল পলি করা রয়েছে।
আচ্ছা। বাহ, প্রচুর মাল এসছে। আচ্ছা, এরকম একটা সেট নিতে হবে, তাই তো? আচ্ছা। আচ্ছা।
আর একটা মাস্টার পলিতে বারো পিস প্যাকিং রয়েছে, ঠিক আছে।
ওকে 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 ওকে।
তাহলে এটা গেল। এই যে হাফ প্যান্ট গুলো দেখুন, এটাতে দুটো কালার হবে।
আচ্ছা, এগুলোও এসছে।
হ্যাঁ এইসবই এসছে মাল।
আচ্ছা।
এটা দুটো কালার হবে। এটা পুরো কটন রয়েছে, ঠিক আছে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কটন এটা।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কাটন এগুলো। বাহ, খুব সফট, পরেও আরাম পাওয়া যাবে।
এইটা একটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এদিকে এক একদিকে জিপার হবে, ঠিক আছে, আর পিছনে একটা পকেট হবে, আর একদিকে ওপেন, যেটা ওপেন পকেট বলে সেটা রয়েছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, একটা ওপেন পকেট রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, সামনে কোনো জিপার আছে না?
না, সামনে কোনো জিপার নেই।
আচ্ছা।
এই যে ডাস্টিং দেওয়া রয়েছে, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটির ডাস্টিং দেওয়া রয়েছে।
ওকে। ওকে, এগুলোর প্রাইস কি আছে?
আর এটা প্রাইস হলো আপনার একশো পঁচাশি টাকা হোলসেল।
আচ্ছা, আর এগুলো ক ক কপি নিতে হবে মিনিমাম?
এটা মিনিমাম মানে এটা সাইজ হবে আপনার এল এক্সেল ডবল এক্সেল, ঠিক আছে, তিনটে সাইজ হবে, বারো পিসের সেট রয়েছে, ঠিক আছে।
কোয়ান্টিটি অর্ডার আর সাইজ কি আছে? আচ্ছা। আচ্ছা। ওকে।
মানে দুটো কালার মিলিয়ে আপনি চব্বিশ পিস নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা।
আর যদি বাল্কে নিতে চান তাহলে আমরা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো, ঠিক আছে।
ওকে। আচ্ছা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর দেখিয়ে দিই, এই যে এদিকে একটু ফোকাসটা করুন।
হ্যাঁ।
এই যে শার্টগুলো দেখুন, পুরো এক্সপোর্টের শার্ট রয়েছে।
আচ্ছা।
এইসবই অ্যাসোসমেন্ট, মানে অ্যাসোসমেন্ট বলতে গেলে যে মানে আপনি বলবেন দাদা এই কালারটা আমাকে পুরো একটা সেট দিয়ে দিন, ওইভাবে হবে না।
আচ্ছা। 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 আচ্ছা।
মানে যদি ধরে রাখুন এটাতে আপনি এম পেয়েছেন, তাহলে এটাতে এল হবে, এইরকম করে মানে
আচ্ছা। আচ্ছা, মানে এগুলোর যার যেটা সাইজ আছে সেই অনুযায়ী হবে, সব কালারের সব সাইজ পাওয়া যাবে না।
হ্যাঁ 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 না পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে কালারটা দেখুন, মাত্র দুশো পঁয়ষট্টি টাকা, ঠিক আছে, দুশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অনলি দুশো পঁয়ষট্টি। বাহ, সুন্দর।
আর একটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, এই যে এটা দেখুন দুশো পঁয়ষট্টি টাকা, ঠিক আছে।
বাহ, সুন্দর প্রিন্টেডও রয়েছে।
এইদিকে রয়েছে এই সবই শার্ট রয়েছে দুশো পঁয়ষট্টি টাকা, ঠিক আছে।
বাহ!
আর ওইদিকেও ওই ঘরেও রয়েছে, ওইটাও আমি দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে এই টি শার্টগুলো দেখুন, এই টি শার্টগুলো একশো চল্লিশ টাকা।
বাহ! আচ্ছা আচ্ছা
একটা আমি খুলে দেখিয়ে দিই, এটাতে সাইজ হবে M L X L double X L, মানে এম থেকে নিয়ে আর সিক্স এক্সেল অবধি রয়েছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
সাইজ বাড়লে কোনো পয়সাটা বাড়বে না, মাত্র একশো চল্লিশ টাকা, ঠিক আছে, চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, মানে সাইজ যাই হোক একশো চল্লিশ টাকার মধ্যে পাওয়া যাবে।
হ্যাঁ, এই যে দেখুন, ওই সবই অথেন্টিক আর্টিকেল, এক্সপোর্টের অথেন্টিক আর্টিকেল, স্ট্রেচেবল।
আচ্ছা, বাহ, স্ট্রেচেবল একদম।
এদিকে আসুন, আবার এই ঘরে আমি দেখিয়ে দিই।
আচ্ছা
এই যে এই যে এই শার্টগুলো রয়েছে যেটা এখন দেখিয়েছিলাম, ঠিক আছে।
আচ্ছা
এই যে পুরো শার্ট ভর্তি রয়েছে, আরো আমার গোডাউনেও রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তারপরে আমাদের কাছে আপনি পেয়ে যাবেন ওভার সাইজ টি শার্ট, যেটা আমি পরে রেখেছি, এরকম ওভার সাইজ টি শার্ট মাত্র দুশো পাঁচ টাকা।
আচ্ছা, ওকে, বাহ,
এটাতে সাইজ হবে এল এক্সেল আর ডবল এক্সেল, প্রচুর কালার রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে সবই কালার অনুযায়ী সাইজ পাওয়া যাবে না, যেটার যেটা অ্যাভেলেবেল আছে সেটা পাওয়া যাবে।
এইসবই এসোসমেন্ট, ওকে। হ্যাঁ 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 অবশ্যই। আর হাফ হাতায় শার্টে এই যে এই শার্টগুলো দেখুন দুশো কুড়ি টাকা।
বাহ,
আবার এসছে, ওই ভিডিওতে আমি দেখিয়েছিলাম, ওইসব আউট অফ স্টক হয়ে গেছিল, আবার এসছে এই মালগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আবার এসছে এই প্রোডাক্টগুলো। বাহ, মানে এত ডিমান্ড আবার আনতে বাধ্য হয়েছেন আর কি।
হ্যাঁ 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 আবার এসছে।
বাহ,
এটাতে সাইজ হবে M L X L double X L, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আট পিসের সেট হবে। আর এই শার্টগুলো রয়েছে সেইটা আপনার একশো পঁচানব্বই টাকা, ওয়ান নাইনটি ফাইভ, ঠিক আছে।
আচ্ছা, বাহ, সুন্দর কালেকশন।
এটাতে কালার রয়েছে এইসব, এটা রিয়ন কটন ফ্যাব্রিক, ঠিক আছে, পুরো প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে।
আচ্ছা, কালারগুলোও খুব সুন্দর, ডিজাইনগুলোও খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এইটা হলো। আর এই যে এই কালারটা, মানে প্রচুর কালার রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে যে কালারের যে সাইজ সেগুলো সিমিলার সাইজ পাওয়া যাবে না, এক একটা একরকম সাইজ আছে।
এইসবই কিন্তু এসোসমেন্ট, পুরো সেট এসব পাবেন না। হ্যাঁ হ্যাঁ অবশ্যই এরকম।
ওকে,
আরও আমার কাছে হাফ প্যান্ট রয়েছে, এইসব আবার রিস্টক হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা
এই যে এটাতে চারটে কালার হবে, সাইজ হবে এল এক্সেল আর ডবল এক্সেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এর আগে যেটা দেখলাম ওটা ব্র্যান্ডেড ছিল, এটা নন ব্র্যান্ডেড।
না, এটাও ব্র্যান্ডেড রয়েছে, একটু আপনি ফিল করে দেখুন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
এই যে পুরো প্রিমিয়াম, হ্যাঁ হ্যাঁ পুরো সফট, ওর থেকে এটা বেশি সফট।
এটাও বেশ সফট।
এটা চব্বিশ পিসের সেট হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটাও তো সেম, এই যে একদিকে জিপার হবে, ঠিক আছে, আর এই দিক একদিকে এই যে ওপেন, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, একদিকে খোলা রয়েছে। আচ্ছা,
আর একটা পিছনে
ব্যাক সাইডে পকেট রয়েছে একটা।
ব্যাক সাইডের পকেট হবে।
আচ্ছা আচ্ছা, ওটা দুটো কালার ছিল, এটা চারটে কালার রয়েছে।
এই যে একটা কালার দেখুন, এটা চারটে কালার রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এটাও সে প্রাইস সেমই রয়েছে, একশো পঁচাশি টাকা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে সুইমিং শর্টসও রয়েছে আমার কাছে, এই যে দুটো কালার এটাতে হবে, এই একটা কালার রয়েছে আর এই একটা কালার হবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
সাইজ হবে এটাতে এস থেকে নিয়ে ট্রিপল এক্সেল অব্দি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা এক, হ্যাঁ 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 সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
সুইমিং শর্টসের ভেতরে তো ইয়েও আছে বোধহয় মনে হচ্ছে। আচ্ছা, নেটেড ইনার গার্মেন্টস টাইপেরও সেট করা আছে যাতে সুইমিং করতে গেলে কোনো সমস্যা না হয় বা কিছু।
এই যে দেখ, হ্যাঁ হ্যাঁ করতে পারবে, হ্যাঁ। এই যে তারপরে একটা ব্যাক পকেট হবে, এই যে দুটো সাইড পকেট হবে।
বাহ, ব্যাক পকেট রয়েছে, সাইড পকেটও দেখতে পাচ্ছি। বাহ, সুন্দর,
এই যে দেখুন, পুরো প্রিমিয়াম কোয়ালিটির মাল, ঠিক আছে? আর আমার কাছে রয়েছে ফুল স্লিভ শার্ট, সেটা দেখিয়ে দিচ্ছি।
দারুণ দারুণ। আচ্ছা
এটাতে চারটে বা পাঁচটা কালার হবে।
আচ্ছা <coughs>
এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন, এই যে এটা হবে আপনার কার্ডবোর্ড প্যাকিং, কোনো বক্স প্যাকিং থাকবে না, কার্ডবোর্ড প্যাকিং রয়েছে, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা আচ্ছা
তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা। আপনি নিয়ে গিয়ে ছশো সাতশো টাকাতে আরামসে বিক্রি হয়ে যাবে এই মালগুলো।
আচ্ছা, ওকে ওকে।
পুরো প্রিমিয়াম আর্টিকেল রয়েছে দাদা। এই যে এটাতে সাইজ হবে M L X L double X L, ঠিক আছে?
বাহ,
এই যে দেখুন, এইসব ফুল হাতা শার্ট রয়েছে।
দারুণ দারুণ, প্রত্যেকটা ডিজাইনই খুব সফিস্টিকেট কালার,
হ্যাঁ, এই যে দেখুন, একটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি।
সুন্দর।
এটা আপনার হলো double X L forty four chest, ঠিক আছে? পুরো কার্ডবোর্ড প্যাকিং হবে। একটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি।
বাহ,
এই দেখুন কত প্রিমিয়াম ভাবে প্যাকিং করা রয়েছে। এই দেখুন, হ্যাঁ, পুরো স্ট্যান্ডার্ড সাইজ, কোনো কোনো চোরা সাইজ হবে না, পুরো স্ট্যান্ডার্ড সাইজ, ঠিক আছে?
সফিস্টিকেট কালার ডিজাইন, যে কোনো কেউ অফিসের জন্য। বাহ, দারুণ দারুণ দারুণ।
তাহলে অতগুলো আমি মাল দেখিয়ে দিলাম।
Thank you so much sir, আবারও আমাদের চ্যানেলে আসার জন্য, আমাদেরকে ডেকে ভিডিও করানোর জন্য। আপনার এখানে যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায় বা প্যান ইন্ডিয়া যে কোনো জায়গায় কি আপনারা ডেলিভারি করে দেন, বা সেটার কি সিস্টেম আছে?
হ্যাঁ, আমরা অল ওভার ইন্ডিয়া ডেলিভার করি।
আচ্ছা, আর কেউ যদি এসে নিতে চায় তাহলে ঠিকানাটা একটু বলে দেবেন।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা লোকেশন হলো forty one by one Nimta road, Belgharia, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
Old Nimta road, Belgharia, Kolkata seven triple zero five six.
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো ডেফিনেটলি। আর কেউ যদি শিয়ালদা থেকে বা হাওড়া থেকে আসতে চায় কীভাবে আসবে?
আচ্ছা, যিনি শিয়ালদা থেকে আসবেন, আমি বলে দিচ্ছি, প্ল্যাটফর্ম নম্বর এক থেকে প্ল্যাটফর্ম নম্বর পাঁচ, যে কোনো মেন লাইনের ট্রেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
দুটো স্টেশন পরে তৃতীয় স্টেশনটা আমার বেলঘরিয়ায় রয়েছে।
আচ্ছা
ওইখানে আসলেই আমাদেরকে ফোন করলে আমরা গাইড করে দেব।
আচ্ছা আচ্ছা। আর হাওড়া থেকে কেউ যদি আসতে চায়?
হ্যাঁ, ওইখান থেকে মিনি বাস পাওয়া যায়।
আচ্ছা
ওইখান থেকে মিনি বাসে আপনি উঠে যাবেন, আর বেলঘরিয়া ফ্লাই ব্রিজ রয়েছে, ওইখানে নেমে আমাদেরকে ফোন করবেন, আমরা গাইড করে দেবো, বা ওইখানে গিয়ে আপনাকে রিসিভ আমি করে নেব।
আচ্ছা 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 আচ্ছা, thank you so much. আচ্ছা, আমাদের এই ভিডিও দেখে আগেরবারও আপনারা যেরকম অফার দিয়েছিলেন, এরকম কি কোনো অফার কিছু আছে যে কেউ যদি এই ভিডিও দেখে আসে বা পারচেস করতে চায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট্ট একটা কন্ডিশন রয়েছে, সেটা আমি বলে দিচ্ছি।
আচ্ছা,
আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা সুন্দরভাবে কমেন্ট করে ওই স্ক্রিনশটটা করে আমাকে WhatsApp যেই নাম্বারটা আপনি স্ক্রিনে দেখছেন, হ্যাঁ হ্যাঁ ওই ওই নাম্বারে আপনি WhatsApp করে দেবেন যে আমি এই চ্যানেলে আপনার ভিডিওটা দেখেছি, সেই ক্ষেত্রে আপনাদের ডিসকাউন্ট পাবেন।
স্ক্রিনে দিয়ে দেবো আপনাদের নাম্বার। আচ্ছা, মানে কি কি কতখানি কি প্রোডাক্ট নিচ্ছে, কি অ্যামাউন্টের প্রোডাক্ট কিনছে, তার উপর বেস করে ডিসকাউন্ট ব্যাপারটা হচ্ছে।
হ্যাঁ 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 একদম
thank you so much আমাদের দর্শক বন্ধুদের ডিসকাউন্ট দেওয়ার জন্য। অবশ্যই তার জন্য কিন্তু আপনাদেরকে যে কন্ডিশনটা বললেন স্যার, যে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটা লাইক করতে হবে এবং কমেন্টে গিয়ে ভালো ভালো কিছু কমেন্ট করতে হবে, বা আপনি কোথা থেকে বলছেন বা কোথা থেকে আসছেন সেই কমেন্টটা যদি করে স্ক্রিনশট পাঠান, তাহলে কিন্তু আপনাদের নিশ্চয়ই কিছু না কিছু ডিসকাউন্ট অফার আপনারা পেয়ে যাবেন।
ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ,
Thank you so much sir, আবারও আমাদের চ্যানেলে আসার জন্য, আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য, নতুন কালেকশান দেখানোর জন্য। আশা করছি আগামী দিনে আরও নতুন কালেকশান আসছে এবং আরও আমরা ভিডিও করব। Thank you so much sir.
thank you.
আপনি এখনও ভিডিওটি দেখছেন, তার মানে আমি নিশ্চিত আপনার ভিডিওটি ভালো লেগেছে এবং আপনার হেল্পফুল মনে হয়েছে। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, নিচের কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আর এখনও যদি আপনি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিচে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশে থাকা বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশন অ্যালাউ কিন্তু অবশ্যই করে দেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের আরও অন্যান্য ভিডিও দেখতে চান তাহলে আমার ডান দিকে এবং বাঁ দিকে দুটো প্লে লিস্ট আসছে, সেই প্লে লিস্টে গিয়ে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন আমাদের চ্যানেলের। আর আপনি যদি চান আপনাদের বিজনেসের ভিডিও আমি এভাবে আমার চ্যানেলে আপলোড করি, তাহলে ওপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস থেকে সরাসরি আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।